Hey everyone, welcome back to my channel Bliss and Beauty. I hope তোমরা সবাই খুব ভালো আছো। প্রায় দু মাস পর আমি আবার নতুন ব্লগ রিলিজ করছি, কেননা মাঝের কয়েকটা মাস খুবই খারাপ গেছে আমাদের। আমার বাবা মানে আমার শ্বশুর মশাই, তিনি অসুস্থ ছিলেন এবং ওনার অপারেশন হওয়ার কথা ছিল, বাট উনি সারভাইভ করতে পারেননি। তো এই দেড় মাস মতো হলো উনি গত হয়েছেন। তো সেই কারণে ইন্ডিয়াতে আমরা যখন লাস্ট টাইম গেলাম পুজোর সময়, তখন নভেম্বরে ফিরেছিলাম, কিন্তু আবার ডিসেম্বরে আমাদের যেতে হয়। যেদিন খবরটা পেলাম সেদিনই আমরা বেরিয়েছিলাম। তো সেই জন্য অনেক ভিডিওস আমার ড্রাফটে পড়েছিল, বাট আমি রিলিজ করতে পারিনি। যা যা ভিডিওস পেন্ডিং ছিল আমি সবই আস্তে আস্তে আপলোড করব, তো তোমরা অবশ্যই দেখো আর আমাকে জানিও কেমন লাগলো। আজকের ব্লগটা হচ্ছে durgapuja র সময় আমি কি কি করেছিলাম, কোথায় গেছিলাম সেটা নিয়েই। ষষ্ঠী থেকে বিজয়া দশমী পর্যন্ত এই ব্লগে তোমরা দেখতে পাবে। তো ভালো লাগলে অবশ্যই do like, comment, share and subscribe to my channel. এখন হচ্ছে মহাপঞ্চমীর সন্ধেবেলা, আর আমি, শিশির, আমার বড় যা আর তার মেয়ে, আমরা বেরিয়ে পড়েছি কাছাকাছি কয়েকটা ঠাকুর দেখতে।
घर में लाइट लगाना हम लोग का जला जलाना चाहिए था। হ্যাঁ, কি বলছেন? হ্যাঁ, ফাঁকা, হ্যাঁ, সব ঘুরিয়ে দিন। হ্যাঁ, ব্যায়াম সমিতি। बाद में घूमने आएंगे हम लोग सबको ही तब।
लास्ट में लास्ट में आएंगे। मामा गोपाल देख दुर्गा माँ पूजा देखने तो अरे बापी, हम फोटो करेंगे अभी।
अभी फोटो करेंगे।
হ্যাঁ।
খুব বেশি ভিড়ের মধ্যে লাইন দিয়ে ঠাকুর দেখার পক্ষপাতী আমরা কেউই নই, আর আমি তো ভিড়ভাট্টা একদমই পছন্দ করি না। এছাড়াও আমার জায়ের যেহেতু ছোট মেয়ে আছে, তার পক্ষেও সম্ভব না সারা রাত জেগে ঠাকুর দেখা। তাই জন্য আমরা কলকাতার ওদিকে কোথাও ঠাকুর দেখতে যাইনি। আমরা ডিসাইড করলাম যে আশেপাশে যে ছোট ছোট ঠাকুরগুলো হয়েছে সেগুলোই আমরা দেখে আসবো। একদম ছোটোর থেকেই আমি আমার মামার বাড়িতে durgapuja দেখতে অভ্যস্ত। আমার মা আমাকে ছোটোর থেকে ওখানেই নিয়ে যেত, কারণ আমাদের বাড়ির নিজস্ব পুজো। তাই মহাষষ্ঠীর ভোরবেলায় আমরা বেরিয়ে পড়েছি এখন আমার মামার বাড়ির উদ্দেশ্যে। তো দত্তপুকুর থেকে আমার মামার বাড়ি যেতে অলমোস্ট ফোর আওয়ার্স সময় তো লাগবেই। আর লং রুটে আমার হাজব্যান্ড বা আমি কেউই ড্রাইভ এখনও অবধি কখনো করিনি, সেই জন্য আমাদেরকে এখন ড্রাইভ করে নিয়ে যাচ্ছে আমার মামা শ্বশুরের ছেলে রাজু। ওকে তো তোমরা আগেও দেখেছো আমার ব্লগে। তো আমাদেরকে ওখানে দিয়ে চলে আসবে, আর আমরা ওখানে থাকবো সপ্তমী থেকে একাদশী পর্যন্ত, ওখানেই পুজো কাটাবো। তারপর দ্বাদশীতে আবার রাজু গিয়ে আমাদেরকে নিয়ে আসবে। আমার মামার বাড়ি হচ্ছে কাটোয়ার ওইদিকে। কাটোয়ার যে মেন বাস স্ট্যান্ড আছে সেখান থেকে বারো কিলোমিটার দূরত্বে একটা গ্রাম আছে, গ্রামের নাম হচ্ছে বিল্লেশ্বর, সেখানেই। আর এখন অলমোস্ট টু আওয়ার্স আমরা জার্নি কভার করে ফেলেছি, তাই জন্য রাস্তায় একটু রেস্ট নিতে দাঁড়াতে হয়েছে একটা ছোট্ট টি ব্রেকে। তো আমি গাড়ি থেকে নামিনি, আমি গাড়িতেই বসেছিলাম। আর ওই যে রাজু আর শিশির, ওরা এখন চায়ের দোকান থেকে চা আনতে গেছে। চলে এসেছি আমরা মামার বাড়িতে, আর সবাই আমাদেরকে welcome করে আবার মন্দিরে ছুটেছে, পুজোর কাজে ব্যস্ত। শুধু বাড়িতে এখন মেড আছে আর ঘর পুরোই ফাঁকা। তো এসেই দেখো শিশির শুয়ে পড়েছে, নাক ডেকে ঘুমোচ্ছে, এতটাই টায়ার্ড ছিল। তো কালকে সকালবেলায় শুরু হবে মহাসপ্তমীর পুজো, আর কালকে আমার মা, বাপি, বোন ওরাও এসে হাজির হবে। আজকে মহাসপ্তমী, আর এখন সকাল সাতটা বাজে, আর আমি রেডি হয়ে গেছি। একটু বেলার দিকেই আমি শাড়ি পরবো, কারণ আমি একা একা শাড়ি একেবারেই পরতে পারি না, আর এখন সবাই ব্যস্ত।
এটা আমার দিদুন।
টুকু দেখবি এমন হকার করে আছি। এটা আবার দিদুন।
বলছে বকার করে আছি। এসো।
এখন সকাল সাড়ে নটা মতো বাজে, আর আমি আর আমার বর আর ওই যে পেছনে আমার ভাই সবাই রেডি হয়ে গেছি, ঠাকুরতলায় যাব। আর দেখে হয়তো বুঝতে পারছো আমার বেশ ভালোই ঠান্ডা লেগে গেছিলো, কারণ এতদিন এক ধরনের ওয়েদারে আমি ছিলাম, আর ওখানে এসে হঠাৎ একটা ড্রাস্টিক ওয়েদার চেঞ্জ হওয়ার জন্য আমার বেশ শরীর খারাপ হয়ে গেছিলো।
এই সরে এসো।
এটা হলো শিশিরের সব থেকে ছোট শালি, আমার মাসির মেয়ে, ওকে এখন সাজিয়ে দিচ্ছে।
হ্যালো গাইস, তোমরা ভালো আছো? টাটা। কি সুন্দর লাগছে।
একদম দারুণ লাগছে, দারুণ।
একটা হাবি দাও।
এখন মহাষ্টমীর সকাল আর আমি স্নান করে রেডি হয়ে গেছি। ঠাকুর বাড়ি যাচ্ছি কিছু ফটো তুলবো বলে আমার ভাই বোনদের সাথে। তো এইটা হচ্ছে আমার নিজের বোন, আর ওই যে আমার মা আর আমার দুই মামার দুই ছেলে।
বরের একটু শরীরটা খারাপ, একটু না না উঠে গেছে, জ্বর এসছে।
এইটা হচ্ছে আমাদের পার্বতী মন্দির, যেখানে মা পার্বতীকে শিব মন্দির থেকে এনে রাখা হয় মহাসপ্তমীর দিন সকালে। আর দশমীর দিন আবার মূর্তিটাকে ঘট বিসর্জনের পরে শিব মন্দিরে রেখে আসা হয়। ওই যে দেখো মন্দিরের ভেতরে যে দোলটা আছে, ওর মধ্যেই মূর্তিটা রাখা আছে। আর আমাদের নিত্য পুরোহিত উনি এখন সন্ধ্যা আরতি করছেন। এই মূর্তিটার বয়স দেড়শো বছরেরও বেশি, আর এর পেছনে বহু পুরনো ইতিহাস আছে, সেটা পরে কখনো তোমাদের শোনাবো। পুরো গ্রামে আরও তিন চারটে মতো পুজো হয়, বাট মেন যে পুজোটা সেটা আমাদের পার্বতী মন্দিরেরই। তো ওখানে যতক্ষণ না সন্ধ্যা আরতি হয় অন্য কোথাও সেটা শুরু হয় না। তো আমাদের মন্দিরের সন্ধ্যা আরতি শেষ করে এখন আমরা সবাই মিলে বাকি যে ঠাকুরগুলো হয়েছে সেগুলো দেখতে যাচ্ছি।
ওদিকে যাবো।
এইবার তো মহানবমী আর দশমী একই দিনে পড়াতে খুব তাড়াতাড়ি পুজোটা শেষ হয়ে গেছিলো। তো মহানবমীর পুজো শেষের পরে এখন দশমী পুজো হচ্ছে, আর একটু পরেই আমরা ঘট বিসর্জন করতে যাব।
যাবো যাবো।
ঘট বিসর্জন করে আমরা চলে এসেছি। আর মা পার্বতী মন্দিরের পাশেই আছে আমাদের বিশাল বড় শিব মন্দির। তো একটু পরেই আমরা মা পার্বতীর মূর্তিটাকে শিব ঠাকুরের মন্দিরে গিয়ে রেখে আসবো। আমাদের যে শিব ঠাকুরের মন্দিরটা আছে সেটার নাম হলো বাবা বিল্লনাথ মন্দির। আর ওই ঠাকুরের নামেই এই গ্রামের নামকরণটাও করা হয়েছে, যেটা হলো বিল্লেশ্বর। এই মন্দিরের পেছনের ইতিহাসটা আমি একটু সংক্ষেপে তোমাদের সাথে শেয়ার করছি। আমার যিনি দাদু ভাই, মানে আমার মায়ের বাবা, তার দাদু, উনি স্বপ্নেতে দেখেছিলেন যে মাটির তলা থেকে শিব ঠাকুর বেরিয়েছে, আর তারপরেই ওই মন্দিরটা তৈরি করা হয়। আর আস্তে আস্তে গ্রামের লোকের প্রচেষ্টায় মন্দিরটাকে অনেক বড় করে এখন তৈরি করা হয়েছে। এটাই হলো আমাদের মা পার্বতীর সেই ঐতিহাসিক পাথরের মূর্তি, যেটা আমাদের নিত্য পুরোহিত আর গ্রামের সকলে মিলে আবার শিব মন্দিরে নিয়ে যাচ্ছে। এটা হলো আমাদের ঠাকুরবাড়ির নাট মন্দির, যেখানে প্রত্যেক দিন সন্ধেবেলায় ঢাক বাজানো হয়। গ্রামের বাকি যে ঠাকুরগুলো হয়েছিল সেগুলোর এখন বিসর্জন যাত্রা হবে, তাই সবাই মিলে আমরা বাড়ির সামনে এখন জড়ো হয়েছি।
চলে গেল, আর দুটো আসবে।
তাই একটা চলে গেল, আর আসবে না এদিকে?
হ্যাঁ এই তো একটা বাজছে, এই দুটো বাজছে।
এটা প্রচন্ড জোর আওয়াজ হবে কিন্তু এটা।
আমারটা ধরছে না কেন?
নেই ভেতরে কিছু, বালি, শুধু বালি ভরা আছে। এই বাবু, না না হলেও হবে। দেখ, তো পুজো দিচ্ছে দেখো।
তো এই ছিল আমার durgapuja র ব্লগ। I hope তোমাদের ভালো লেগেছে। আমি খুব সংক্ষেপেই তোমাদের সাথে শেয়ার করেছি। আর আমার মামার বাড়ির যে ঠাকুর, সেটার ইতিহাস সম্পর্কে অন্য কোনো ব্লগে তোমাদের শেয়ার করব। আমার ব্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে do like, comment, share and subscribe to my channel. খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।